দুরারোগ্য cancer প্রতিরোধে ঔষধ বের করার জন্য প্রাণান্তর চেষ্টা করছেন গবেষকরা। তবে এবার খুব সহজেই এক ফলের সন্ধান পাওয়া গেছে যেটি খুব অল্প সময়ে cancer পরিপূর্ণরূপে সারাতে সক্ষম। cancer কে আমরা দুরারোগ্য ও ভয়ঙ্কর রোগ হিসেবেই জানি, কারণ এমন এক সময় ছিল যখন এই cancer মানে অবধারিত মৃত্যু ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার পরিবর্তন ঘটছে। এখন এর চিকিৎসা হচ্ছে। চিকিৎসা করে অনেক cancer রোগী মোটামুটিভাবে সুস্থ জীবনযাপন করছেন। এসব কিছুই হয়েছে বিজ্ঞানের বদৌলতে। তাই বলা যায় এখন সেই খারাপ সময় কেটে গেছে। তবুও cancer নিয়ে মানুষের এখনও রয়েছে ভয়ের অনেক কারণ। সাম্প্রতিক সময়ে cancer এর প্রতিষেধক আবিষ্কার হয়েছে। সঠিক সময় চিকিৎসা করে cancer এর হাত থেকেও বেঁচে ফিরেছেন অনেক মানুষ। দিনকে দিন বিজ্ঞান আরও উন্নত হচ্ছে। নানা গবেষণা করে উদ্ভাবন করা হচ্ছে কঠিন রোগের ঔষধ। ইতিমধ্যে একদল বিজ্ঞানী শোনালেন আরও এক চমকপ্রদ তথ্য। তারা দাবি করেছেন তারা এমন একটি ফল আবিষ্কার করেছেন যা cancer সারিয়ে দিতে সক্ষম। Brisbane এর মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ হতে বলা হয় এক ধরনের ফল যার নাম হচ্ছে Rain Forest Berry মাথা ও গলার টিউমার সারিয়ে দিতে পারে। শুধু তাই নয়, সেই সঙ্গে মাত্র কয়েক মিনিটে melanoma ও সারিয়ে দিতে পারে এই আজব ফল। গবেষকরা বলছেন এটি শুধু ধারণা নয়, পরীক্ষার মাধ্যমেও প্রমাণিত হয়েছে। পরীক্ষা করে দেখা গেছে এই ফলের বীজ বিড়াল, কুকুর, ঘোড়ার শরীরে হওয়া টিউমার সারিয়ে তুলতে সক্ষম হয়েছে। আরও আশ্চর্যের বিষয় হলো, একটি কুকুরের শরীরে হওয়া টিউমারের উপর এই ফল হতে তৈরি ইঞ্জেকশন প্রয়োগ করার পাঁচ মিনিটের মধ্যে সেটি কাজ করতে শুরু করে দেয়। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে cancer ও টিউমার মুক্ত হয়ে কুকুরটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। উল্লেখ্য, cancer সারানোর আশ্চর্যজনক এই ফলটি পাওয়া যায় একমাত্র উত্তর কুইন্সল্যান্ডে।